আর এই যে দেখো কি করছে এখানে, কি করছে বাবা এটা?
হুম।
এরকম করে নাচলে হবে?
হুম। আর পাতলা।
ও তুমি পাতলা হচ্ছ এই কারণে নাচছো?
হ্যাঁ, এই দেখো।
আচ্ছা নাচতে থাকো। এই দেখো গাইস, রুটি বানাতে কয়জন আসছে। এই যে আমি দেখো গোল করেছি, এটা গোল।
আরে না,
Sorry.
Hey guys, good morning.
Hey guys, good morning. আর গাইস দেখো না আজকে সকাল সকাল কত শয়তানি। কি শয়তানি বলতে হবে বলো তো একটু, কি শয়তানি?
কি শয়তানি
হাঁটাহাঁটি কিচ্ছু নেই গাইস।
করবো? আজকে একটু লেট করে উঠেছি।
কখন বাবাই? হ্যাঁ গাইস, রাতে মানে কারেন্টটা ইয়ে হয়ে গেছে বুঝলে।
লাইন নেই আমাদের এখানে, এখনো লাইন নেই।
হ্যাঁ খুব কষ্ট, রাতে ফ্যান ছাড়া ঘুমিয়েছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
কারেন্ট আছে বুঝলে, ইয়ে হয়ে গেছে, up down করছে, আপ ডাউন করছে, খুবই বাজে অবস্থা।
voltage up down up down হচ্ছে।
পুরো রাত আমরা ফ্যান অফ করে ঘুমিয়েছি। কি হ্যাঁ ফ্যান অফ, এখনো ফ্যান অফ।
দেখো ফ্যান, গরম লাগছেও বসতে হবে এরকমই।
তাই পুরো রাত তো আমরা এরকমই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক ফোঁটা কারেন্ট ছিল না গাইস, খুবই কষ্ট হয়েছে। আর দেখো গুড্ডু এত ফাঁকি মারছে না দিন দিন, আজকে স্কুল যাবে না, কালকে স্কুল যায়নি না, ফাঁকি মেরে দিয়েছিল, আজকেও যাবে না বলে টিউশন আছে, ডেইলি টিউশন হয় বলো।
আরে গ্যাপ গুলো পড়াচ্ছে।
গ্যাপ পড়াচ্ছে কেন?
হ্যাঁ, তো তুই স্কুল যা, কালকে হলে গেলি না কেন?
হ্যাঁ গাইস, তোর স্কুল ছুটি হয় 2:30টার দিকে, টিউশন ছিল 3:30টার দিকে, তাও স্কুল যায়নি।
কালকে গেলি না? হ্যাঁ, কি সুন্দর হ্যাঁ, বাইরে আড্ডা মারলি, আবার বড় বড় কথা।
এখন হাসছে আবার। ইস রে,
কালকে তুই যেতে পারতিস না?
ঝগড়া করছো? একদম, ওটা তো যেতেই পারতাম। এই যাই একটু চাটা খেয়ে নি, ঠিক আছে? চাটা রেখেছি।
ঝুলাই মারা উচিত।
ইস রে, আচ্ছা ঠিক আছে, একটু পরে দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে দেখো গাইস, বাইরে কি রোদ, প্রচন্ড রোদ গাইস, প্রচন্ড রোদ। আর এই যে দেখো কি করছে এখানে, কি করছে বাবা এটা?
হুম
কি অবস্থা, কফি নাকি?
হুম,
তাহলে কি ফর্সা হয়ে যাবে? তাহলে আমাকেও লাগাই, তাহলে যদি ফর্সা হয়, তাহলে আমি তো কালো মানুষ না গাইস, বলো হ্যাঁ কি না বলো? বাহ গুড গুড। এটা কি সত্যি ফর্সা হবে?
জানি না।
যাও না তাহলে মাখছো যে। হ্যাঁ হ্যাঁ, আমাকে লাগাতে দিবা। হ্যাঁ অনেক লোন তো আছে।
ওকে। হুম
আমি কিন্তু কফিটা খেতে বেশি পছন্দ করি এসব লাগানোর থেকে। খেলে ফর্সা হবো না?
হুম হুম।
খেলে ফর্সা হবো? আচ্ছা তাহলে আমি খাবো, ঠিক আছে।
না গো, বাবা না।
ও মানে নিজে একা একা হতে চাই বুঝলে, আমাকে হতে দিবে না শয়তান।
হুম।
আচ্ছা ঠিক আছে, লাগাই নাও, দেখি কত ফর্সা হবো। দেখি একবার এদিকে দেখি। এই দেখো, ইস
এই দেখো গাইস, ও লাগাচ্ছে।
ইস, তুমি একাই ফর্সা হতে এসো নাকি?
হ্যাঁ
আমি তো এমনি কালো মানুষ গাইস, ছি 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 ছি, পড়ে যাচ্ছে হাত থেকে।
হ্যাঁ, কি অবস্থা।
চলো তুলে তুলে নামো।
আর আমি লাগিয়ে নিয়েছি গাইস।
তোমারটা কি সুন্দর লাগছে, আমারটা ওরকম লাগছে না কেন?
ইয়ে, কে জানে,
হ্যাঁ ওরটা কি সুন্দর লাগছে গাইস, দেখো এরকম এরকম করবো।
তোমারটাতে খালি জল আছে, জল না মানে লেবুর রসটা আছে।
আর তুমি সব লাগাই নিলে
ভালোই তো, খারাপ না।
ভালো লাগে। তুমি জল দাও নি, লেবুর রস সব এতগুলো লেবুর রস, আমি তো ভাতের সাথেও পাই না এতগুলো লেবুর রস, তুমি
হুম, একটাই খালি দিয়েছি, একটা খালি পিস দিয়েছি।
পাতেই এতগুলো।
হ্যাঁ, বেশি দিইনি, দেখো রাখা আছে, খাও।
বাহ ঠিক।
কফি আছে তাই জন্য এরকম, তাছাড়া মিষ্টি লাগে সুন্দর। মিষ্টি টক, মিষ্টি টক লাগে, খুব ভালো।
লেবু মিষ্টি লাগে, হয়তো চিনি তার জন্য। এখন লেবু আবার কি করে মিষ্টি? ইস গাইস, চলো দেখি ট্রানজিশন দেখতে হবে, তাই না গাইস?
হ্যাঁ।
কেমন হচ্ছে বিফোর এন্ড আফটার।
ঘুম। হ্যাঁ।
A few moments later.
এই যে গাইস দেখো, বিফোর এন্ড আফটার বলে দিলাম না, দেখে কেমন লাগছে? ভূতের মতো লাগছে না কি লাগছে? বাহ, নিজে দেখতে হবে তাই নাই। কেমন লাগছে আবার? ফর্সা কি হলাম তোমার মতো? তোমার মতো হতে পারবো আমি বলো? তোমাকে তো এরকম ফর্সা লাগছে, তাই না গাইস বলো?
হুম।
সুন্দর লাগছে মুখটা, তোমারটা কিন্তু গ্লো করছে এরকম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ধুয়ে নাও তোমারটা, দেখি তো কেমন হচ্ছে।
তুমি তো কফি লাগাতে বলেছিলা।
না কপি লাগালে ভালো হয় তো। কেন ভালো লাগছে না গাইস আমার মুখটা বলো?
হুম, পরিষ্কার হলো হালকা।
পরিষ্কার হলো হালকা, এই তো খুব সুন্দর লাগছে এবার।
হুম।
না গাইস, এই দেখো ভাই, ফর্সা হয়ে গেল মেয়েটা। ওয়াও, তুমি তো এমনি ফর্সা, আমি ফর্সা হয়ে গেছি একটু।
হ্যাঁ।
না গাইস আমি একটু কালোই আছি, কই না, এই মেয়েটা ফর্সা খুব।
কোথায় ফর্সা?
এই তো ফর্সা লাগছে,
হুম, হালকা লাগছে।
হালকা ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে।
2 hours later.
এই যে দেখো গাইস কি শয়তান মেয়ে, দেখেছো? এখন কটা বাজে বলো তো? মানে আমি ডেলি ডেলি ভিডিও খালি আমি হচ্ছে না গাইস, ব্লগ হচ্ছে না আমাদের। মানে কিছুদিন থেকে এত শরীর খারাপ যাচ্ছে, এত শরীর খারাপ যাচ্ছে, মানে ওর তো যাচ্ছে যাচ্ছে, আমারও শরীরটা খারাপ হয়ে গেছে। অলসতা, শরীর খারাপ না অলসতা, কারণ কি ওর শরীরটা একটু বেড়ে গেছে না, বেড়ে যাওয়ার ফলে তোমরা জানোই, অনেকে জানে অনেকে জানে না, লাইভে আমি বারবার বলি, তো অত রোগ ফোগ নিয়ে বলে লাভ নেই। তো শরীরটা বেড়ে যাচ্ছে, ওর হাঁটাহাঁটি হচ্ছে না, শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আর বিছানাটা দেখে লাভ নেই, বিছানাটা ইগনোর একদম, ঠিক আছে? ইস রে কত হাই রে পেট এত জোরে কেউ টানে বাবাই, সত্যি।
বিছানা ভালো, বিছানা ভালো, এটা তোয়ালা হয়, আমি শুয়েছিলাম ওই জন্য কম্বল।
আজকে রুটি করবে তো?
হ্যাঁ, আজকে রুটি তরকারি করবো।
হ্যাঁ গাইস, আর আমি যেটা বলছিলাম মানে একদমই ভিডিও টিডিও হচ্ছে না, মানে ব্লগ গুলো তোমরা দেখছোই। আর হ্যাঁ, যেটা বাস্তব কথা হচ্ছে, যেটা জন্য আমি মানে ভিডিওটা এখন অন করলাম, আজকে তো ব্লগ করবার সত্যি কথা বলতে কি না বিকেল টাইম ইচ্ছে ছিল না, কারণ কি আমি ওকে 4টা থেকে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, 7টা বাজায় দিয়েছে। মনটা আমার খারাপ হয়ে গেছিল ওই সময়টাতেই, কারণ কি রাস্তা হাঁটতে হাঁটতে যাইছিলাম, ওকে আমি বলেছিলাম যে রোল খেতে যাবো বাইরে, চপ খেতে যাবো বাইরে, এগুলো বলেছিলাম, বাট ও কথাই শুননি এক ফোঁটা। তো যাই হোক, ওটা বাদ দাও। তো আমি যেটা যেটা বলেছিলাম, হ্যাঁ তোমরা নিশ্চয়ই জানো যে আমাদের ফেসবুকে 10K হয়ে গেছে, ঠিক আছে? 10K হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো যে 10K হয়ে গেছে। ফেসবুকে আমরা এখন পর্যন্ত 1K তেও কেক কাটিনি, 10K তেও এখন পর্যন্ত কেকই কাটা হয়নি। আমি ইউটিউবে 1K তেও কেক কেটেছি, ইনস্টাগ্রামে 1K তে কেক কেটেছি, 10K তে কেক কেটেছি, বাট ফেসবুকে একটাও কেক কাটা হয়নি, যেটা আমি 10K তে খুবই স্পেশাল ভাবে কেক কাটার ইচ্ছা ছিল। বাট সত্যি কথা বলতে কি না, বাড়িতে অনেক সময় আমার প্রবলেম দেয়, ঠিক আছে, যে কারণে আমরা সবকিছু শেয়ার করতে পারি না তোমাদের সাথে, একদমই শেয়ার করতে পারি না, সবকিছু মানে পেরে ওঠা যায় না, সব সময় শেয়ার করা যায় না তোমাদের সাথেও, কখন কি ইয়েতে থাকে, তাই না বাবাই?
হুম। হ্যাঁ।
ওই কারণে মানে আমাদের কিছুদিন একটু ডিলে হচ্ছে বুঝলে কেক কাটাটা। অবশ্যই সেলিব্রেট করবো, খুবই সুন্দর করে সেলিব্রেট করবো আমরা ফেসবুকটাকে, তাই না ভাই?
হুম।
ইস রে, এরকম করে ইয়ে করে, তো ওটার জন্য একদমই সরি যে আমরা হলো মানে ইয়ে শেয়ার করতে পারছি না কিছু তোমাদের সাথে, কেক কাটাও ইয়ে আমরা এখন পর্যন্ত সেলিব্রেট করতে পারলাম না ফেসবুকে, খুব খারাপ লাগছে আমার।
এরকম করে নাচলে হবে?
আর পাতলা।
ও তুমি পাতলা হচ্ছ এই কারণে নাচছো?
হ্যাঁ।
আচ্ছা নাচতে থাকো।
এই দেখো রক দেখা যাচ্ছে।
ওই রক দেখা যাচ্ছে, বাহ। আর গাইস হ্যাঁ, হয়তো বা তোমাদের মনে জাগবে যে কেন রেডি হয়ে আছে। ও রেডি হয়ে আছে গাইস। তোমাদেরকে আমরা বলেছিলাম যে হলো আমাদের হলো কিউএনএ ভিডিও দেবো, ঠিক আছে? আমি ফেসবুকে, ইনস্টাগ্রামে, তারপরে ইউটিউবে সব জায়গায় পোস্ট দিয়েছিলাম, অনেক অনেক কোশ্চেন জিজ্ঞেস করেছে, ওটা আমরা শুট করতে গিয়েছিলাম, ওই কারণে রেডি হয়েছে ওই। তো তখন থেকে কারেন্ট নেই বলে চুপচাপ বসেছিল, তো সবাই কারেন্টটা এসেছে, ঠিক আছে? কারেন্টটা এসেছে, তো দেখি এখন কিউএনএটা শুট করবো। আর গাইস আমি যেটাই বলছিলাম এক কথায়, যে আসবে ফেসবুকের ভিডিওটাও আসবে, খুব সুন্দর হবে সেলিব্রেশনটাও, ঠিক আছে? সঙ্গে থাকবে, দেখতে থাকবে, খুব মজা হবে। আর চলো আজকে বলে রুটি তরকারি করবে, যাও আটাটা মাখো এবার। তরকারি তো পনির তরকারি আছে, রুটি করলেই হবে।
আমি তো আলুর তরকারি করবো।
না বেশি আলু না ভাই, তোমার শরীরটা খারাপ, আলু খাওয়া না আছে ভাই। গাইস একবার একে বলো তো, একে একবার বলো তো গাইস, আলুটা যেন না খায় বেশি, খালি আলু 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 করতে করতে আর চিনি, বাবারে বাবা এত এগুলো খায় কেন যে আমি বুঝতে পারি না সত্যি।
বা অন্য তরকারি করবো।
এরকম খেতে হয় না বুঝলে।
খাবো
খাবোই না আমি, খাবোই না, খাবোই না, খাবোই না, খাবোই না, খাবোই না। এই তো আমি দিয়ে দিয়েছি, এবার পেট ভরলো না?
না।
শয়তান। আমি যে আগে রিলসে দেখতাম যে আমি দিলে পেট ভরে যায়।
ঠিক আছে, তোমাকে আমি দিয়ে দেবো আর খেতে দেবো।
শয়তান গাইস, পরে দেখা হবে, ঠিক আছে? এই যে গাইস দেখো রুটি বানাবে ও, ইস কত কষ্ট মেয়েটার। ফার্স্ট টাইম বানাচ্ছে বলে গাইস, আমি তো জানতাম না, আমি ভাবছি রুটি বানাতে পারে মনে হয়, এখন বলছে ফার্স্ট টাইম বলে।
না
যাই হোক খেতে হবে তাই না, এখন রুটি হবে না কি হবে কে জানে।
জানি না।
বাহ কত সুন্দর মেখেছে তো।
দেখো কি সুন্দর,
হ্যাঁ ওটাই তো দেখছি কত সুন্দর লাগছে।
কি সুন্দর মেখেছি, আমি প্রথমবার পাচ্ছি।
ইস রে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো।
আমি তোকে পাওয়া যাচ্ছে।
ইস
wow,
A few moments later.
হ্যাঁ হ্যাঁ পিস করে দাও, তুমি পিস করে দাও, আমি ফটকে বেলে টেলে ইয়ে করে দেবো। এই দেখো গাইস রুটি বানাতে কয়জন আসছি, এই যে আমি দেখো গোল করেছি, এটা গোল।
আরে না,
সরি আমি পারি না তো কি,
ওকে আমি মাঠটা দিতে বলেছিলাম,
আরে আমার কি দোষ এখানে, আরে আমি পারি না না সেরকম করে। মা ওখানে ঘুমাইছিল, আমরা শয়তান মানে দাও না পাকামো করছি এই জায়গাটায় গাইস, কি আর বলবো, শিখতে হবে।
শিখতে তো হবে। আমি যেটাই করি সেখানে নষ্টই হয়।
আমি ওখানে বেলে দিয়েছি, সব লেগে গেছে। এবার মা করছে, দেখেছো? মা করবে একদম ফুলাই তুলবে কি সুন্দর করে, আর আমরা করছি কি অবস্থা হয়েছে দেখা একবার। ইস রে। তো গোল, হ্যাঁ দেখতে ভালো লাগছে, খারাপ লাগছে না, কিন্তু গাইস নিচে খুব অবস্থা খারাপ হয়ে আছে, ঠিক আছে?
সেই রুটি আমাদের। হ্যাঁ, আসলে প্রথমবার করলাম তো। আর দেখো মা কি সুন্দর গোল করছে, আর আমাদের এই গোল করতে 24 ঘন্টা হয়।
মা গোল করছে কি সুন্দর, আর আমাদের এখানে গোল। আবার রুইটা একা একা ঘুরছে, দেখো মায়ের সাথে সাথে ঘুরছে রুইটা এদিক ওদিক এদিক ওদিক,
ওটা ওটা হচ্ছে হাতের ইয়ে হয়।
জাদু কি অবস্থা তাই না?
হ্যাঁ জানি, ওটা মারাই পারে, আমার মা পারে, তোমার মা পারে, সবার মা পারে।
সবাই পারবে, চেষ্টা করলেই পারবে।
দেখেছো সাপাট করে দিয়ে দিল ওই জায়গাটায়।
কি সুন্দর।
এরকম চলতো, এরা দেখো।
হুম।
হ্যাঁ শিখাই দিচ্ছে গাইস মা ওকে। হ্যাঁ দেখো করছে,
মা হাত দিয়ে পারে আর আমি তো পারি না।
হ্যাঁ,
আমরা হাতা টাতা সব বের করে দিয়েছি না, হাতা তুমি সব।
আমি বাবা ছেঁকা খাবো।
হ্যাঁ হ্যাঁ, ইস, না তুমি রুটি খাওয়া।
এই হালকা ইয়ে হতো,
হ্যাঁ, তখনই পাল্টে দিই আমিও।
তারপরে
কত জাদু জানি এরা,
উল্টাই না কিন্তু, ওই একবারে উল্টাইছি।
ওরকমই করে।
একবারে উল্টাইছে কিন্তু, ঠিক আছে
হুম,
পুড়ে যদি যায়
যাবে না, বুঝতে পারবা তো।
না।
ওটা তো টেকনিক, এই ঘুরাচ্ছে খালি।
ওই জন্য ওই ঘুরানোটা করতে হয়, ওটা তো আমার দ্বারা হবে না। ছোঁয়া বাবারি, হাতা দিয়ে করতে হবে, হাতা দিয়ে।
মায়ের হাতে শাখাও লাগে না, দেখেছো? দেখো এখানে ঘুগনি আর পনির তরকারি নিয়ে বসছে, বাহ। এই তো এবার খাওয়া হবে ভালো, চলো খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই দেখো আমি বানিয়েছি নরম।
তাই, বাহ বাহ, গুড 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 গুড।
এই দেখো।
তুমি কি ইয়ে কালকে থেকে তাহলে দোকান দিবে নাকি?
হ্যাঁ,
হবে, কোনো অসুবিধা নেই,
ভালো লাগছে আমার।
ভালো লাগছে, ঠিক আছে চলো খেয়ে নিয়ে গেছি, তারপর দেখা হবে, ঠিক আছে?
হুম।
এই যে দেখো ফাইনালি মানে ইয়ে হয়েছে, আমাদের লাইফ এন্ড হয়েছে, বুঝলে? ইস, মেয়েটা কত আনন্দ পেয়ে গেছে, ইনস্টাগ্রামে এত ভালোবাসে, মানে তোমরা ইউটিউবেও যারা মানে দেখছো ভিডিওগুলো, তারা ইনস্টাগ্রামে আসছিলে অনেকে, thank you, তাই না? তাই না ভাই?
হ্যাঁ,
অনেকেই তোমরা বললে যে ইউটিউবে ভিডিও দেখো, তো ইউটিউবে ভিডিও দেখো, thank you, বুঝলে? মানে মন থেকে আনন্দ লাগছে খুবই যে তোমরা আমাদেরকে এরকম ভাবে সাপোর্ট করছো, খুবই সুন্দর, খুবই একে মানে এত ভালোবাসে সকলে, এত ভালোবাসে, মানে এত আনন্দ লাগছে না আমার, মানে মনে হচ্ছে না কিছু একটা করছি এখন, বুঝলে?
পারি তো পারি। হুম।
মানে তোমরা এত ভালোবাসছো, এখন মনে হচ্ছে কিছু একটা করছি জীবনে, কারণ কি এত ভালোবাসে সত্যি, বাড়ির লোকরাও তো দেয়নি,
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা না, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তবে যাই হোক, আজকে তো আমি কি করলাম না করলাম জানি না, এই মেয়েটা খুবই শয়তানি করে দিয়েছে আজকে, কিন্তু তোলাই হয়নি সেরকম, তো আজকে ভিডিও কন্টিনিউ করছি না, কালকে থেকে বাবাই ডেলি তো কালকে থেকে, কালকে থেকে বলি, কিন্তু একদিনও কালকে থেকে হয় না, কিন্তু কালকে থেকে করতে হবে ভাই, বুঝলে? তাহলে গাইস বলো, এরকম করে বকা দিবে, ঠিক আছে ওকে?
ওকে,
তাছাড়া কথা মানে ইয়ে কি বলে ওটাকে, হ্যাঁ বকা দেবে ওকে, এরকম করে হবে না কিন্তু। তো যাই হোক, আজকে ভিডিও এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিও ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও, আমার ফ্রেন্ডের সাথে জয়েন হয়ে যায় গাইস। আর দেখাবো অন্য এক video, bye, Good night.
good night.
ইস রে, কত আনন্দ পেয়েছে মেয়েটা। হ্যাঁ অনেকদিন পর নিলে কিন্তু এটা,
হ্যাঁ, অনেকদিন পর নিয়েছি একে।
তাই? আচ্ছা আচ্ছা।